পান্তা ভাত খায় সেটা একদিন খাই আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাপাইতে শেষ বার্গার খাওয়া দশ কিছু আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছর একদিন পান্তা খায়।

এ মাত্র 3 যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছর ঐতিহ্য হলো ভাই বাংলা শনের বয়সই তো বছর হয়নি এই মিসি করলে শোভাযাত্রা করলে এই সমস্ত মুখোশ পেচাটা চা এই সমস্ত বানর আপনারা ইদুর এটা সেটা এগুলার মুখোশ নিয়া রাস্তা দিয়ে ঘুরলে যদি মঙ্গল হয় কল্যাণ হয় তাহলে সব বাদ দিয়া সারা বছর এক কাজ করোনা কেন

কোনো র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে তবে বিমান নষ্ট করা যাবে না